মঞ্চে এই মুহূর্তে সঙ্গীত পরিবেশনায় আয়ুষ দত্ত। আয়ুষ তার পরিবেশনা সম্পূর্ণ করুক, তারপরে আয়ুষের ব্যাপারে আমি দু চারটে লাইন বলবো। আপনারা সাথে থাকুন। পরবর্তীতে আমি একটু ঘোষণা করে রাখি, অরুণ আলোয় শিশু পত্রিকা, সাহিত্য পত্রিকার শিল্পীরা রীতা পাকরাশি, পুষ্পিতা বসু, জিতা লাহিড়ী, আপনারা কিন্তু প্রস্তুত থাকবেন। মঞ্চে এখন ময়ূখ দত্ত, সরি, আয়ুষ দত্ত।
হ্যালো। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। কেন মেঘ আসে
জুম করে দিও, মাঝে মধ্যে জুম করে দিও।
আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমার দেখিতে দেয় না। মোহ মেঘে তোমার দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব আকনিক আলোকে, আখির পলকে, তোমার দেখিতে। ওই হারাই হারাই সদা ভয়, হারাই হারাই সদা ভয়, হারাইয়া ফেলি চকিতে, আর না স্মৃতিতে হারাইয়া করিতে, হারাইয়া হৃদয় না জুড়াতে, হারাইয়া ফেলি চকিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওই এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমার হৃদয় রাখিতে আমার সাধ্য কি বা তোমারে, দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয় রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব। আমি আর কারো পানে চাহিব না, আর করিব হে আমি প্রাণপণ। ওয়ে তুমি যদি বলো এখনই করিব, তুমি যদি বলো এখনই করিব, বিষয় বাসনা বিসর্জন দিব শ্রীচরণে, বিষয় দিব অকাতরে, বিষয় দিব তোমার লাগি, বিষয় বাসনা বিসর্জন। মাঝে মাঝে তব দেখা পাই, কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
আমি মঞ্চে অঙ্কুরের উপদেষ্টা, মুখ্য উপদেষ্টা Sanjib Datta মহাশয়কে অনুরোধ করব তার গুণী পুত্রকে সংবর্ধিত করতে। পিতার হাত থেকে যখন পুত্র সংবর্ধিত হবে, রেয়ার মুহূর্ত, সত্যিই তাই। মাঝে মাঝে তব দেখা পাই, মাঝে মাঝে সত্যিই তাই, গুণী ব্যক্তিরা মাঝে মাঝেই দেখা দেয়। তো চমৎকার মুহূর্ত, চমৎকার সত্যি আজকের অনুষ্ঠানের চরম মুহূর্ত, চমৎকার মুহূর্ত, আমরা আপ্লুত।
খুব ভালো লাগছে সত্যি তাই, যে অঙ্কুরের তরফ থেকে, অঙ্কুর পরিবারের তরফ থেকে আমরা এত ছোট ছোট খুদে খুদে গুণী শিল্পীদের সম্মুখীন হচ্ছি, এটা আমাদের কাছে পরম পাওনা। যে অনুষ্ঠানের প্রধান অতিথি উচ্চ মাত্রায় গুণী, যার অনেক বিশেষত্ব আছে বলে শেষ করতে পারবো না, যিনি।